ফাযকুরুনি আযকুরকুম, কেমনে কিভাবে কোথায় জিকির করলে, আল্লাহকে স্মরণ করলে, আযকুরকুম, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বান্দাকে স্মরণ করে, বান্দারও জিকির করে। জানার দরকার আছে না নাই?
আছে।
ভাইরা আমার, ইউসুফ নবীর নাম সবাই শুনেছেন? ইউসুফ নবীর নাম সবাই শুনেছেন? তা কথা কন না কেন?
জি।
সবাই শুনেছি। এরপরে বিশ্ব সুন্দরী, সেই সময়কার ইউসুফ নবীর জামানার বিশ্ব সুন্দরী, ওয়ার্ল্ড ফেমাস সুন্দরী, বিউটিফুল কুইন, রানী, প্রিন্সেস, রাজকুমারী, তার নাম হলো জুলাইখা। শুনেছেন না? ইউসুফ জুলেখার গল্প তো আমরা খুব মজা করে শুনি, শুনতে শুনতে চোখ দিয়ে পানিও ছেড়ে দিই। ভাইরা আমার, ইউসুফ নবী এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে ইউসুফ নবীর সুন্দর সৌন্দর্যে মুগ্ধ হয়ে সেই সময়কার বিশ্ব সুন্দরী জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পড়ে গিয়েছিল। বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনারা মনে করতে পারেন, হুজুর ইউসুফ নবী মনে হয় সবচেয়ে সুন্দর। এখনো মানুষদেরকে প্রশ্ন করলে অনেক মানুষই কথা বলে, ইউসুফ নবীর মতো সুন্দর নবী, সুন্দর চেহারার নবী আর হয় না। কিন্তু ইউসুফ নবীর চাইতেও যিনি সৌন্দর্যের পিরামিড ছিলেন, তিনি হলেন আপনার আমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওইদিকে আমি আর গেলাম না। ইউসুফ নবীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে বিশ্ব সুন্দরী জুলাইখা ইউসুফ নবীকে কুপ্রস্তাব দিয়েছে, প্রেমের প্রস্তাব দিয়েছে, কিন্তু ইউসুফ নবী রাজি হয় নাই। জুলাইখার প্রস্তাবকে ডিনাই করেছে, জুলাইখার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। কোন নবী? আমাদেরকে যদি বিশ্ব সুন্দরী এসে বলে I love you, তাহলে কোন যুবক কি আছে এই প্রেম প্রস্তাব ডিনাই করে? যুবকেরা মনে মনে কয়, হুজুর কি বলেন, এটাই তো আমরা চাই, আমাদের কেউ এসে বলুক। ভাইরা আমার, শেষমেশ যখন ইউসুফ নবী জুলাইখার প্রস্তাবে রাজি হয় নাই, ইউসুফ নবীকে ছলে বলে কলে কৌশলে জুলাইখা তার বেডরুম পর্যন্ত কোনো না কোনো ভাবে নিয়ে এসেছেন। তার বেডরুমটা ঢুকতে গেলে 10টা দরজা পাড়ি দিয়ে ঢুকতে হয়। কয়টা?
10টা।
জুলাইখা তো ফকিরনি ছিল না, জুলাইখা ছিল কি?
বিশ্ব সুন্দরী আজিজে মিশর, সেই সময় মিশরের মন্ত্রীর বউ ছিল কে? জুলাইখা। ভাইরা আমার, জুলাইখা যখন ছলে বলে কলে কৌশলে ইউসুফ নবীকে তার বেডরুম পর্যন্ত নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন, তার দাসীকে অপরদিকে অর্ডার করেছেন, ইউসুফ যখন আমার বেডরুম পর্যন্ত ঢুকে যাবে, আমার রুম ঢুকতে যে 10টা দরজা পার হতে হয়, 10টা দরজার মধ্যে উন্নত মানের তালা ঝুলাও। কি ঝুলাও? উন্নত মানের তালা ঝুলাও।
উন্নত মানের তালা ঝুলাও।
আজকে মুলবিরে দেখে ছাড়বো আমি, আজকে মুলবিরে সাইজ করে দেব। ইউসুফ নবী যখন ঘরে ঢুকলো, ঘরে ঢুকার পরে দেখে সর্বনাশ, জুলাইখার বেডরুমের মধ্যে অশ্লীল নারী পুরুষের বেহায়াপনা ছবি টাঙ্গানো আছে ওয়ালের মধ্যে, নেকেট অশ্লীল দৃশ্য, নেকেট ছবি, যুবক যুবতীর নেকেট ছবিগুলো জুলাইখার দেওয়ালের মধ্যে টাঙ্গানো। আমাদের সমাজে এমন বহু যুবক আছে, তার পার্সোনাল রুমে ঢোকার পরে দেখবেন সাকিব খান অপু বিশ্বাসের ছবি ঝুলানো আছে, জড়িয়ে ধরেছে এমনি, মানে এমন ভাবে নায়ক নায়িকাকে জড়িয়ে ধরেছে, মানে জীবন যায় যায় অবস্থা।
জি।
ওই ছবিগুলো ওখানে ঝুলিয়ে রাখে, ওগুলো নাকি তাদের আবার মানে আইডল, ওগুলো নাকি আদর্শ, ওদেরকে ফলো করে।
জি।
জুলাইখার ঘরের মধ্যে নেকেট নারী পুরুষের ছবি দিয়ে ভর্তি। ইউসুফ নবী দেখার পরে চোখ নিম্নগামী করেছে। জুলাইখা বলেছে, ইউসুফ আমি তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছি, শুধুমাত্র একটা রাত তুমি আমার সাথে কাটাও, তোমার সাথে শারীরিক ফিজিক্যালি আমি মেলামেশা করতে চাই। আমার মতো সুন্দরী মেয়েকে তুমি মিশরের মধ্যে আর খুঁজে পাবা কি? পাবা কি
না।
জুলাইখা কুপ্রস্তাব দিল শারীরিক মেলামেশা করার জন্য। ইউসুফ নবী সঙ্গে সঙ্গে আল্লাহ পাককে ডেকে বলেছিল, ইন্নী মাআযাল্লাহ, আয় আল্লাহ পাক, জুলাইখা আমাকে কুপ্রস্তাব দিয়েছে, জুলাইখা আমাকে অবৈধ মেলামেশা করার জন্য ফোর্স করছে, এই রাজপ্রাসাদের মধ্যে 10টা দরজা তালা মারা, এখানে আমার সাহায্যকারী কেউ নেই। আল্লাহ পাক তোমাকে স্মরণ করলাম, তুমি আমাকে এই জুলাইখার ফাঁদ থেকে হেফাজত করো।
সুবহানাল্লাহ।
এর নাম জিকির। এর নাম কি?
জিকির।
জিকির। এই চান্স কোন যুবক ছেড়ে দিবে?
না।
জুলাইখা ইউসুফ নবীকে বলে, শোনো ইউসুফ, চার দেয়ালের মাঝে কেউ নাই, আমার বেডরুম পর্যন্ত আসতে গেলে 10টা দরজা ভেঙে তারপরে আমার বেডরুমে আসতে হবে। এখানে যদি একটু আমরা যদি শারীরিক মেলামেশায় লিপ্ত হই, পৃথিবীর কেউ দেখতে পাবে না। ইউসুফ নবী বলেছিল, জুলাইখা, পৃথিবীর কেউ দেখতে না পারলেও আমার খোদা দেখতে পায়, আমার মালিক দেখতে পায়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে জুলাইখা বলেছিল, ইউসুফ, তুমি কোন মাটির খোদার কথা বলো, মূর্তির কথা বলো? তার ঘরে মূর্তি ছিল, মূর্তিটাকে কাপড় দিয়ে ঢেকে দিয়েছে, যা ঢেকে দিলাম, আর তো দেখতে পাবে না। মানে জুলাইখা মনে করেছিল ইউসুফ নবী মাটির খোদার কথা বলে। ইউসুফ নবী বলেছিল, জুলাইখা, আমি কোনো মাটির মূর্তির পূজা করি না, আমি কোনো মূর্তির সামনে মাথা নত করি না, আমি কোনো মূর্তিকে খোদা হিসেবে মানি না। আমি যে আল্লাহর কথা বলছি, সে আল্লাহ পাক তামাম পৃথিবীর সব দরজা জানলা বন্ধ করে দিয়ে যদি সাত সমুদ্রের তলদেশেও যায়, তারপর যার চোখকে ফাঁকি দেওয়া যায় না, তিনি হলেন আমার আল্লাহ। এর নাম জিকির। দেখেন আল্লাহ পাক কেমনে তার হাবিবকে, কেমনে তার নবীকে স্মরণ করলেন। ফাযকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আযকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। ইউসুফ নবী জুলাইখার প্রস্তাবে রাজি হয় না, কোনোভাবেই রাজি করানো সম্ভব হলো না। ইউসুফ নবী আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহকে স্মরণ করেছেন। আল্লাহ পাক জিবরিল পাঠিয়ে দিয়ে ইউসুফ নবীকে বললেন, ইউসুফ, তুমি যে আল্লাহকে স্মরণ করেছ, ফাযকুরুনি, তুমি তোমার আল্লাহকে স্মরণ করেছ বিপদের সময়, মুসিবতের সময় তোমার আল্লাহ তোমাকে স্মরণ করেছেন। জিবরিল বলে, ইউসুফ নবী আল্লাহর পয়গম্বর যে আল্লাহকে স্মরণ করেছেন, সে আল্লাহ আপনাকে স্মরণ করেছেন, আল্লাহ পাক আপনাকে সাহায্যের পথ দেখিয়ে দিয়েছেন। জুলাইখার ঘরে ঢুকতে গেলে যে 10টা দরজা আছে, 10টা দরজায় তালা মারা আছে, আপনি শুধু আল্লাহর নাম নিয়ে প্রথম দরজার তালার উপরে হাত দেন, 10টা তালা ঠাস ঠাস করে খুলে দেওয়ার দায়িত্ব আল্লাহ পাক নিজ কুদরতে গ্রহণ করবেন। প্রথম দরজায় হাত দিয়েছে, ঠাস ঠাস করে অটোমেটিক্যালি 10টা রাজকীয় দরজার রাজকীয় তালা ছিন্ন ভিন্ন হয়ে পালানোর জন্য পথ যিনি বের করে দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
এই হলো স্মরণ। ফাযকুরুনি।
আযকুরকুম। খানকায় বসে তসবির দানা টিপতে টিপতে মুখ দিয়ে ফেনা বের করলে আল্লাহ আপনাকে স্মরণ করবে, আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবে। কে বলেছে? কোথায় পেয়েছেন এই ভণ্ডামি? জিকিরের নামের শব্দটাকে এরা কলঙ্কিত করেছে। ভাইরা আমার, জিকির কারে বলে দেখুন, ইউনুস নবী মাছের পেটের ভিতরে গিয়েছে, ইউসুফ নবীকে কি খেয়ে ফেলেছিল? মাছ খেয়ে ফেলেছিল। ওই মাছকে আবার আরেকটা মাছ খেয়েছিল, তাহলে কি হলো? ডাবল।
ডাবল।
ইউসুফ নবী মাছের পেটের ভিতরে 40 দিন পর্যন্ত অবস্থান করেছিল। মাছের পেটের ভিতরে যখন ইউনুস নবী, সেখানে কোনো সাহায্যকারী খুঁজে পেল না, জীবন যায় যায় অবস্থা,
এই
এমত অবস্থায় ইউনুস নবী আল্লাহ পাকের স্মরণে জিকির করেছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী বলেছিল, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো মালিক নাই, আইনদাতা নাই, উপাস্য নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক, আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। এই দোয়া যখন ইউনুস নবী চিৎকার মেরে বলে উঠেছিল, মাছের পেটের ভিতরে আল্লাহকে স্মরণ করেছিল, আল্লাহর নামের জিকির করেছিল, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহু আকবার,
আল্লাহ পাক বলেছিল, ফাস্তাজাবনাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আমি আমার ইউনুসকে মাছের পেটের ভিতরে বসে যখন ইউনুস নবী চিৎকার মেরে আমাকে স্মরণ করেছিল, আমার জিকির করেছিল, আযকুরকুম, আমিও আমার পয়গম্বরের জিকিরে সাড়া দিয়ে তাকে স্মরণ করে মাছের পেটের ভিতর থেকে উদ্ধার করেছি, বের করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর নাম জিকির। এর নাম কি?
জিকির, জিকির।
এর নাম জিকির। ভাইরা আমার, জিকির কারে বলে দেখুন, ইব্রাহিম নবীর নাম সবাই শুনেছেন। ইব্রাহিম নবীকে নমরুদ কোথায় ফেলে দিয়েছিল?
আগুনের মধ্যে।
ওই আগুন থেকে যিনি বাঁচিয়েছিলেন তিনি কে?
আল্লাহ,
কেমনে জিকির করেছিলেন শুনুন।
নমরুদ যখন বিশাল অগ্নিকুণ্ডে ইব্রাহিম নবীকে, ইব্রাহিম পয়গম্বরকে ফেলে দেওয়ার বন্দোবস্ত করেছিল, ইব্রাহিম নবী শূন্য থেকে আগুনের মধ্যে পড়ছে। এমতাবস্থায় আমরা হলে তো বললাম, আমরা হলে তো বলে ফেলতাম, ওরে বাবা, ওরে মা, আমাকে বাঁচা, আমার জীবন যায় যায় অবস্থা, কি আর বলতাম আর কি না বলতাম, কোনো হুঁশ থাকতো? এমত অবস্থায় যখন আগুনে পড়ছে, এমত অবস্থায় আসমান থেকে জিবরিল নেমে এসেছে। জিবরিল এসে বলেছিল, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমি জিবরিল আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে আগুনের জ্বলার হাত থেকে বাঁচায় দেব। ইব্রাহিম নবী বলেছিল, জিবরিল, আমি কেন তোমার কাছে সাহায্য চাইব, কেন তোমার কাছে আমি হেল্প নিব? আমি তেমন কোন অন্ধ মাবুদের, অন্ধ আল্লাহর ইবাদত করি না, যিনি তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে দেখতে না পান।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী আল্লাহকে মনে মনে স্মরণ করেছিল, আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচাও, আগুন থেকে হেফাজত করো। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আগুনের বিরুদ্ধে নোটিশ করে দিয়ে বলেছিল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহু আকবার।
ইব্রাহিম নবী যখন মনে মনে আমাকে স্মরণ করেছে, আমি আল্লাহকে স্মরণ করেছে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান, আগুনের প্রতি আমি নোটিশ জারি করে দিয়েছি, আগুন তুই আমার হাবিবের জন্য, আমার খলিলের জন্য, আমার পয়গম্বরের জন্য এয়ার কন্ডিশন হয়ে যা। বলুন সুবহানাল্লাহ। এর নাম জিকির।
সুবহানাল্লাহ।
জিকির করতে হয় আইলের মাথায়, কোথায়?
আইনের মাথায়।
ওরে শয়তান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে জমি বাড়িতে যায়, কোদাল কাঁধে নিয়ে আল্লাহু আকবার লা ইলাহা তাসবিহ জপতে জপতে জিকির করতে করতে জমি বাড়িতে যায়, আর জমির আইল কাটার সময় 5 আঙ্গুল বেশি কেটে নেয়। এটা তো জিকির। এই জিকির নিয়ে কবরে গেলে ফেরেশতা তোর দাঁত মুখ সব খুলে ফেলবে, ভণ্ডামি করে জায়গা পাও না। জিকির করতে হয় দাড়ি পাল্লায়, কোথায়?
দাঁড়িপাল্লায়।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে দোকানদারি করে, টুপি মাথায় দেয়, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কিন্তু ওজনে কম দেয়। এমন দোকানদার আছে না নাই?
আছে।
আছে মানে অবশ্যই আছে। আমার শ্বশুর আসছিল, বুঝছেন, উনি মারা গেছেন, আল্লাহ পাক ওনার কবরটাকে জান্নাতবাসী করুক। আমি বলবো না কোন বাজার থেকে আমি ছাগলের মাংস কিনেছি। ছাগলের মাংস কিনতে গেলাম যে ভাইজান আমাকে 1 কেজি মাংস দেন, আমার শ্বশুর আসছে, দাম কত? এত, ঠিক আছে দেন। দেখলাম মাংস ওজন করার সময় হেই একেবারে মানে অনেকটা পাল্লা যেদিকে মাংস আছে ওই পাল্লা হালাই আমাকে দিল। বলছে হুজুর আপনি আলেম মানুষ, খেয়ে দিয়ে দোয়া করবেন। তাই বললাম তারপরও ভাই মানুষ তো আমাকে এত বেশি দেয় না। ভাই হুজুর আমি দিলাম আপনাকে মহব্বত করে, আপনি খান, খেয়ে দিয়ে দোয়া করবেন। তা আমি খুব খুশি মনে মনে আবার বললাম যে আল্লাহ লোকটার ব্যবসা প্রতিষ্ঠানে বরকত দাও, কামের রুজিতে বারাকাত দাও, লোকটা খুব ভালো মনের মানুষ, আলেমকে সম্মান করে। তো আমি আবার আমার এলাকায় ঢোকার সময় গ্রামের একটা ছোট্ট দোকানে আমি আবার বললাম যে ভাইজান দেখেন তো আমাকে কতটুকু বেশি দিয়েছে। উনি আবার মিটারে ওজন করে দেখে, হুজুর মন খারাপ করার কোনো কারণ নাই আর খুশি হবারও কোনো কারণ নাই, কারণ আপনাকে 100 গ্রাম কম দিয়েছে মাত্র। কি বুঝলেন? আমি সাথে সাথেই আল্লাহকে বললাম, আল্লাহ যেই দোয়া আমি ওই লোকটার জন্য করেছিলাম ওই দোয়া আমি ফেরত চাই। ওই লোকের জন্য দোয়া করার কোনো দরকার আছে? তুই আমাকে 100 গ্রাম কম দিবি কেন? আবার কম দিলি দিলি, তুই আবার প্রতারিত করলি কেন আমাকে? ছলে বলে কথা বলার স্টাইল দেখেন। আমি দেখতে পেলাম যে একেবারে পাল্লা এইভাবে হেলে হালাই দিস. তারপরে আমি মিটারে ওজন করে দেখলাম যে আমাকে 100 গ্রাম কম দিস.